ধরেন যেখানে সেখানে বোম পাওয়া যাচ্ছে, সার থানা যদি পুলিশ না সার থানা না থাকতো তাই এখানকার লোক তো ধরেন সব আতঙ্ক মরে যাবে।
বড়সড় দুর্ঘ*টনার হাত থেকে বাঁচালো সালার থানার পুলিশ। উদ্ধার হলো ৫টি তাজা সকেট বোমা। গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় নাশকতার ছক বানচাল করল সালার থানার পুলিশ। শুক্রবার রাতে মালিহাটি পঞ্চায়েতের নওদাপাড়ার মাঠে একটি ঝোপের ভিতর থেকে উদ্ধার হলো ৫টি তাজা সকেট বোমা। সময় মতো বোমাগুলি উদ্ধার হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, শুক্রবার গভীর রাতে গোপন সূত্র মারফত সালার থানার পুলিশ জানতে পারে যে নওদাপাড়ার মাঠের একটি নির্দিষ্ট জায়গায় বোমা মজুত করা আছে। খবর পাওয়া মাত্রই সালার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দেখা যায় মাঠের মধ্যে একটি ঘন ঝোপের আড়ালে প্লাস্টিকের ব্যাগের মধ্যে অন্তত বিপজ্জনক অবস্থায় রাখা ছিল ৫টি সকেট বোমা। সঙ্গে সঙ্গে এলাকাটি ঘিরে ফেলে নিরাপত্তা নিশ্চিত করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, এই মুহূর্তে মাঠে ধান কাটার মরশুম চলছে, ফলে এলাকার চাষিরা প্রতিদিন কাজের জন্য মাঠের মধ্য দিয়ে যাতায়াত করছেন। বোমাগুলি এমন জায়গায় রাখা ছিল যে কোনো সময় সামান্য ভুলে বড় ধরনের বিস্ফোরণ ও প্রাণহানির ঘটনা ঘটতে পারত। সময় মতো তাজা বোমাগুলি উদ্ধার করার জন্য স্থানীয় বাসিন্দারা সালার থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছায় জেলা বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। এরপর সুরক্ষিতভাবে সমস্ত বোমাগুলিকে নিষ্ক্রিয় করার প্রক্রিয়া সম্পন্ন করা হয়। বোমাগুলি কে বা কারা কী উদ্দেশ্যে এত জনবহুল এলাকায় মজুত করেছিল সে বিষয়ে তদন্ত করছে সালার থানার পুলিশ। ঘটনার পেছনে রাজনৈতিক বা অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আচ্ছা দাদা, কবে বোমটা পাওয়া গেছিল?
বোমটা আমরা কালকে পাওয়া গেছে।
কটা বোমা পাওয়া গেছে?
5খানা বোম পাইছে।
আজকে কি দেখলেন?
আজকে তো আমরা দেখলাম সার থানার পুলিশ এসে এখানে বোম কটাকে উদ্ধার করলো, হ্যাঁ, নিষ্ক্রিয় করলো এখানে।
দিয়ে নিষ্ক্রিয় করলো বোমটা? আওয়াজ কিরকম ছিল?
বিটকিল আওয়াজ আপনার।
কতটা আতঙ্কিত আছেন এলাকাবাসী?
আমরা এই এলাকায় ধরেন প্রচন্ড আতঙ্ক আছে। ধরেন আমরা রাতে বা রাতে দিনে সব সময় ধরেন গাড়ি ঘোড়া নিয়ে মাঠে কাজ করে বেড়াচ্ছি। ধরেন যেখানে সেখানে বোম পাওয়া যাচ্ছে। সার থানা যদি পুলিশ না সার থানা না থাকতো তাই এখানকার লোক তো ধরেন সব আতঙ্ক মরে যাবে যেখানে সেখানে।
এখন তো ধান ওঠার সময় দেখা
হ্যাঁ, ধান ওঠার সময় ধরেন মানুষ যেখানে সেখানে দৌড়ে বেড়াচ্ছি, ছেলেপিলে সব ধরেন এদিক ওদিক করে ধরেন সবাই তো ছুটে বেড়াচ্ছি।
যে কোনো একটা বড় সড়ো দুর্ঘটনা হতে পারে।
এই যে ধরেন এই যে অবস্থা, ধরেন সার থানাতে যে কোনো মুহূর্তে ধরেন দুর্ঘটনা ঘটতে পারে বড় ধরনের।
কি নাম আপনার?
আমার নাম বাবলু শেখ।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার লড়াই ডাঙ্গার পাড়,
কোন
নদাপাড়ার, মানে নদাপাড়া না চুনসর মিডিল পজিশন আপনার।
আপনার নাম কি বলেন?
আমার নাম বাবলু শেখ।
আপনি এখানকার বাসিন্দা?
আমার এখানকার বাসিন্দা।
দাদা, কি দেখলেন আজকে?
হ্যাঁ, এইখানে যেখানে 5টা বোমা বোম পড়েছিল, নিয়ে এসে রাত্রে এসে পুলিশ এসব নিয়ে যায়।
কি দেখলেন? দিয়ে দিয়ে হ্যাঁ।
আমরা মাঠ ঘাট দেখি, আমরা আসি। হ্যাঁ,
আজকে কি করলো সালার থানা পুলিশ এসে?
আর সে বোম করে নিয়ে একটা টাচ করলো।
ফাটিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
নিষ্ক্রিয় করলো। কতটা আতঙ্কিত আছেন এলাকাবাসী হিসাবে?
হ্যাঁ?
কতটা আতঙ্কিত আছেন আপনাদের এলাকা থেকে বোম পাওয়া যাচ্ছে, যে কোনো সময় তো বিপদ হতে পারে।
100 বার আপদ হইতেই পারে, আর মানুষের আপদ আমরা কি করে জানবো?
যারা করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সব ভুল করছে, যে করছে সে বিরাট অন্যায় করছে, যে থুচ্ছে সে অন্যায় করছে।
মানে যে কোনো সময় বড় সড় বিপদ ঘটে।
হ্যাঁ, 100 বার। এই ধরেন আপনার নাম আমি আছেন, আপনাকে আমি আক্রমণ করে দিতে পারি কথা নয়।
কি নাম?
তাহলে তো সে তো আর মাঠ ঘাট আর আসবে না, এমনি চলতে পারবে না।
সালার থানা পুলিশকে কি বলবেন?
হ্যাঁ, পুলিশকে বলবো স্যার এখানে এসে 5টা বোমা ওরা এই যে এসে দেখলে নিয়ে গেল করে একটা আর একসঙ্গে একটা ফুটে দিয়ে চলে গেল।
সালার থানা ঠিক আছে, তাহলে আপনারা এখন এখন বিতস্তিত, তাই তো? মানে ভয় আতঙ্কিত আছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাকিম।
আপনার মাঠে কাজ করেন নাকি?
হ্যাঁ।
এই মাঠে আপনাদের
হ্যাঁ, আমাদের এইগুলো সবই জমি আমাদের।
যেখানে ফাটালো সেখানে আপনাদের জমি আছে?
এই তো, এই থেকে এই পাহাড়ে গা গোনা সবই আমাদের, এগুলো সবই আমাদের।
তাহলে তো মাঠে আসতে আপনাদের ভয় লাগবে।
তা কি করবো?
হ্যাঁ, দাদা আজকে কি দেখলেন?
টটলি। আজকে ওই পাঁচটা বোম আপনাদের উদ্ধার করা দেখলাম। একটা ফায়ারিং হইল, বাস্ট হইল,
কতটা আওয়াজ ছিল?
দারুণ।
আর কতটা আতঙ্কিত আছেন আপনি?
আমরা খুব ভয় ভয় এখন আমরা এই টটলি যাওয়া আসা করি রাস্তা দিয়ে আমাদের খুব কঠিন হয়ে গেছে।
যে কোনো সময় একটা বড় সড়ো বিপদ হয়ে যাবে।
হয়ে যেতে পারে, বিপদ হতে পারে।
আজকে সালার থানা পুলিশ এসে বোমগুলো নিষ্ক্রিয় করলো,
সালা, হ্যাঁ, সারা থানা পুলিশ এসে সব এগুলো ঠিক করলো।
কি কি বলবেন সালার থানা পুলিশকে, কি বলবেন?
যে আমরা এসেছেন, যাক আমরা একটু শান্তি পেয়েছি, একটু ভালো পেয়েছি। তাও এখন আমরা কোথায় কি হয়ে আছে জানি না, ভয় ভয় লাগছে।
যে কোনো সময় বিপদ হতে পারে।
যে কোনো টাইমে হতে পারে। আবার এই ধার দিয়ে যায়, সালার দিয়ে যায়, টিচিং যায়, এমনি এমনি সব দিকেই যায়।
আপনার এদিকে গাড়ি নিয়ে যান, কি নাম আপনার?
আমার নাম হোসেন শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।